যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন ভিডিওটি কেউ স্কিপ করবেন না। অ্যাশ স্যারের খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনি যদি অনপ্যাসিভের একজন ফাউন্ডার হয়ে থাকেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং অ্যাশ স্যারের আপডেটগুলো জানার চেষ্টা করবেন। অ্যাশ স্যার কী আপডেট দিল সেগুলো একটু বোঝার চেষ্টা করবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করবেন। ইংলিশের মিনিংটা হয়তোবা আমরা অনেকেই জানি না। ইংলিশ যে বাংলায় কনভার্ট করব করে আপডেটগুলো শুনবো অনেকেই জানি না, বোঝারও কিছু ভুল থাকে। তো এখানে কিছু লেখা রয়েছে, লেখাগুলো আগে পড়ি, তারপরে কি সেটাই বাংলায় কি কনভার্ট করবেন ইনশাল্লাহ। Dear founder, please read the following message carefully as we will discuss some important issue related to Mister Ash webinar and Onpassive. তো এখানে কি বলা হচ্ছে, প্রিয় প্রতিষ্ঠাতা, অনুগ্রহ করে নিম্নলিখিত বার্তাগুলো মনোযোগ সহকারে পড়ুন, কারণ আমরা মিস্টার অ্যাশ স্যারের ওয়েবিনার এবং Onpassive সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো অ্যাশ স্যারের কী কী আপডেট, তিনি কি কি আপডেট দিয়েছিলেন সেটাই কি একটু ভালোভাবে জানার চেষ্টা করি। তারপর এখানে বলা হচ্ছে Mister Ash is working to save the future of humanity. এক কথায় আমাদের Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার মানবতার ভবিষ্যৎ গঠনের জন্য কি কাজ করছেন বা কাজ করে যাচ্ছেন। তারপর এখানে কি বলা হয়েছে, dedicated to keeping promise and making humanity better. এক কথায় প্রতিশ্রুতি রক্ষা করতে এবং মানবতাকে আরও উন্নত করার জন্য তিনি কি নিবেদিত, তিনি প্রতিজ্ঞাবদ্ধ। ওই প্রতিজ্ঞাবদ্ধের কারণে কি আমরা ফাউন্ডাররা কি Onpassive কোম্পানিতে ফাউন্ডার পজিশন নিয়েছি। তিনি আমাদের কি সফলতার সেই মূল উচ্চতায় কি পৌঁছে নিয়ে যাবেন। তো আমাদের কি সকলকেই অ্যাশ স্যারের প্রতি সহযোগিতা করা, অ্যাশ স্যারের সাথে থাকা। তারপর এখানে কি বলা হয়েছে দেখুন, he does not want to cheat or do wrong to anyone and wants everyone to be কি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট। তারপর এখানে কি বলা হচ্ছে, তিনি কারো সাথে প্রতারণা বা অন্যায় করতে চান না এবং প্রত্যেককেই আর্থিকভাবে স্বাধীনতা কি তিনি দিতে চান বা স্বাধীন হতে চান, এই কথাগুলো তিনি কি বলছেন। তারপর এখানে বলা হচ্ছে দেখুন, there is both true and false information on YouTube, so be careful.
এক কথায় এখানে বলা হচ্ছে কাকে অনুসরণ করবেন। ইউটিউবে সত্য মিথ্যা উভয় তথ্যই রয়েছে, তাই সতর্ক থাকুন। ইউটিউবে অনেকেই ভিডিও বানাচ্ছে। আমি Onpassive এর একজন ফাউন্ডিং মেম্বার, আমি প্রতিনিয়ত Onpassive সম্পর্কে ইনফরমেশন কি শেয়ার করে থাকি। তো অনেকেই কিন্তু আপডেট শেয়ার করে। তো এই জায়গাতেই এক কথায় আমার ভিডিও এক ধরনের হয়, আরেকজন ইউটিউবারের ভিডিও আরেক ধরনের হয়, আরেকজন ইউটিউবারের ভিডিও কি আরেক ধরনের হয়। তো এই জায়গায় কি একটা নেতিবাচক প্রভাব পড়েছে Onpassive এর উপর। তো এখানে বলা হচ্ছে দেখুন, you have to decide who to follow or avoid unnecessary rumours. তো এখানে বলা হচ্ছে দেখুন, কাকে অনুসরণ করবেন বা অপ্রয়োজনীয় গুজব এড়াবেন তা আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। তো আপনি একজন ফাউন্ডিং মেম্বার, আপনাকে বুঝতে হবে, আপনাকে ভালোভাবে রিসার্চ করতে হবে। আপনি শুধু কি একজনের কথায় কান দেয়া যাবে না। তো দুইটা ওয়েবিনার হয়ে গেল যেখানে স্যার লাইভে এসেছিলেন, তিনি অনেক অনেক ইনফরমেশন তিনি Onpassive কোম্পানি সম্পর্কে দিয়েছেন, ফাউন্ডারদেরকে তিনি বলেছেন। তো এখানেই কিন্তু একটা কি গুজব ছড়িয়েছে যে Onpassive বন্ধ হয়েছে, Onpassive নতুন একটা কোম্পানি নিয়ে আসতেছে, সেখানে আরও ইনভেস্ট করা লাগবে, সেখানে আরও টাকা দিতে দেওয়া লাগবে। এ ধরনের কথা কিন্তু ইতিমধ্যে কি ছড়িয়ে গেছে। তো ফাউন্ডাররা কি এই জায়গায় কি নেগেটিভ হবে না? একশো পার্সেন্ট নেগেটিভ হবে। যে আমরা অনপ্যাসিভে একটা সময় কি প্যাকেজ অ্যাক্টিভেশন করলাম, আমরা একটা সময় ফাউন্ডার পজিশন দিলাম, আবার একটা নতুন কি কোম্পানি নিয়ে আসবে, সেখানে আবার আমরা ইনভেস্ট করবো, আমরা কি পাগলা? এ ধরনের কথাবার্তা অনেকেই কিন্তু বলছেন। তো আমি আপনাদেরকে কালকে একটা ভিডিওতে বোঝাতে চেয়েছি, Onpassive আছে, Onpassive থাকবে, Onpassive কোনোদিন বন্ধ হবে না। স্যার এখানে এই জিনিসটাই বোঝাতে চেয়েছেন, আমরা অনপ্যাসিভটাকে যেভাবে নিয়ে কাজ করতেছিলাম এটাকে নিয়ে সামনের দূর বেশি দূর এগিয়ে যাওয়া সম্ভব না, কারণ টেকনোলজিতে বিভিন্ন প্রতিষ্ঠান এগুলো ইতিমধ্যে করে ফেলেছে। তো আমাদের আরও ভালো কিছু উচ্চ লেভেলের কিছু কাজ কি করতে হবে। এখন টেকনোলজির সাথে টেক্কা দিতে হলে, টেক টেকনোলজির সাথে পাল্লা দিয়ে চলতে হলে আমাদের এই জিনিসগুলোকে পরিবর্তন করতে হবে, আমূল বড় একটা পরিবর্তন করতে হবে। যে কাজটা কি স্যার করছেন, ইতিমধ্যে অনেক কাজই তিনি করে ফেলেছেন। তারপর এখানে কি বলা হচ্ছে দেখুন, about Onpassive, Onpassive is not shutdown but it may take some time, two থেকে সিক্স মান্থ or more. Mister Ash is coming up with a new system that will provide financial benefits, but the details have not been disclosed yet. তো এখানে কি বলা হচ্ছে দেখুন, মিস্টার অ্যাশ স্যার কি একটা নতুন সিস্টেম নিয়ে আসছে যা আর্থিক সুবিধা প্রদান করবে, তবে বিস্তারিত এখনও তিনি কি প্রকাশ করা হয়নি। তো আমি এই কথাগুলো কিন্তু ভিডিওতেই বললাম। এক কথায় আমাদের যে সিস্টেমটা রয়েছে এই সিস্টেমটা নিয়ে আমরা বেশি দূর এগোতে পারবো না। তো সিস্টেমটাকে কিছু পরিবর্তন করা দরকার, চেঞ্জেস দরকার, যে জিনিসটাই অ্যাশ স্যার করে যাচ্ছেন। এবং তিনি কি আমাদের আর্থিকভাবে আর্থিকভাবে এখানে আমরা যে একটা স্বপ্ন দেখছি সেগুলো তিনি কি প্রদান করবেন। তো এখানে বলা হচ্ছে দেখুন প্রথম থেকে Onpassive কি বন্ধ হয় না, তবে এটি সময় নিতে পারে দুই থেকে ছয় মাস বা তার একটু বেশি। তো মিস্টার অ্যাশ নতুন একটি সিস্টেম নিয়ে আসছেন যা আর্থিক সুবিধা প্রদান করবে, তবে বিস্তারিত এখনও প্রকাশ করেনি। তো আমরা নতুন একটা সিস্টেম নিয়ে আসতেছি, সেখানে আমাদের কেমন ইনকাম হবে, কেমন কমিশন আমরা পাবো, সেগুলো তিনি এখনও বিস্তারিত আলোচনা করেননি। এই কথাগুলো কি অ্যাশ স্যার বুঝিয়েছেন, তবে বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। যদি একটি নতুন প্রকল্পে যোগ দিতে বা বিনিয়োগ করতে বলা হয়, তবে এটি শুধুমাত্র মিস্টার অ্যাশের আনুষ্ঠানিক ঘোষণা থেকে যাচাই করা উচিত। তো অ্যাশ স্যার এই ঘোষণাগুলো কি আপনাকে দিয়েছে? দেয়নি। আপনাকে এই জায়গায় বুঝতে হবে, একটা সময় আমরা ফাউন্ডাররা কি গো ফাউন্ডার ডট নেট ওয়েবসাইট ব্যবহার করতাম, সেখান থেকে আমরা ও ফাউন্ডার ডট নেট ওয়েবসাইটে এসেছি, সেখান থেকে আমরা Onpassive ইকোসিস্টেমে এসেছি। তো আমরা Onpassive ecosystem থেকে এখন অন্য একটা প্ল্যাটফর্মেও যাইতে পারি, অ্যাশ স্যার আমাদেরকে নিয়ে যেতে পারে। এটা অনপ্যাসিভের কি উপরের দিকে ওঠার জন্য, অনপ্যাসিভে পরিবর্তন করার জন্য। তো একবারে যে একবারে নতুন একটা কোম্পানি আসবে, নতুন করে ইনভেস্ট করা লাগবে, এই করা লাগবে, ওই করা লাগবে, এমন বিষয় কিছু না, বুঝতে পারছেন? তো এখানে তিনি বলছেন Ash official announcement, some commission and are stuck, the legal process to refunding which the underway. এক কথায় আমাদের অনপ্যাসিভের যে টাকা পয়সাগুলো সেটা কি কমিশনগুলো কি একটা জায়গায় আটকে আছে, যা ফেরত দেওয়া আইনি প্রক্রিয়া চলছে ইতিমধ্যে, সেগুলো কি ভালোভাবে আপনারা জানেন। তো দুবাই সরকারের সঙ্গে এটা কি সমন্বয় করে এর সমাধান করা হচ্ছে। Onpassive বা মিস্টার অ্যাশের প্রকল্পের সম্পর্কে ভুল তথ্য ছড়ানো হচ্ছে। তো উদাহরণস্বরূপ এখানে কি বলা হচ্ছে দেখুন, আপনাকে আবারও দিতে হবে বা নতুন বিনিয়োগ প্রয়োজন ইত্যাদি। অ্যাশ স্যার সরাসরি না জানালে এ ধরনের কথার কোনো ভিত্তি নেই। অ্যাশ স্যার যেহেতু এই কথাগুলো আমাদেরকে বলেনি এখনও, তো এগুলোর কোনো ভিত্তি নেই। অনেকেই কিন্তু ইউটিউবে এ ধরনের কথাগুলো বলছে যে একটা সময় নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হবে, সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব, এই করব ওই করব। আরে ভাই, অ্যাশ স্যার যেগুলো বলেনি আমরা কেন ওগুলো বলে গুজব ছড়াবো? ফাউন্ডারের ভিতর কেন আমরা নেগেটিভিটি ছড়াবো? অ্যাশ স্যার যেখানে বলছে Onpassive কোনো দিন শাটডাউন হবে না, Onpassive কোনো দিন বন্ধ হবে না, Onpassive কি নতুন রূপে নতুনভাবে রূপান্তরিত হয় কি ফিরে আসতে চলেছে। তো এখানে আবার কি বলা হচ্ছে, এ ধরনের গুজব ছড়ানো থেকে বিরত থাকুন। অনপ্যাসিভের পরবর্তী অধ্যায় আসছে যা একটি প্যাসিভ ইনকাম সিস্টেম নয়, বরং উপার্জনের একটি সঠিক উপায়। আপনাকে এখানে যে একটা প্যাসিভ ইনকাম দেবে এমনটা নয়, এটা নির্ধারিত একটা ইনকাম দেবে এমনটা নয়, এটা একটা কি ইনকামের একটা সঠিক উপায় আসবে যেখান থেকে আপনি ইনকাম করবেন, সে কথাটা এখানে বলা হচ্ছে। নতুন প্রজেক্টের বিস্তারিত জানতে মিস্টার অ্যাশের কাছ থেকে সরাসরি তথ্য পেতে আপনাকে অপেক্ষা করতে হবে। আমরা একশো পার্সেন্ট জয় করতে প্রস্তুত। জনাব অ্যাশের প্রকল্পের লক্ষ্য দীর্ঘমেয়াদী এবং স্বচ্ছ। জনাব অ্যাশকে বিশ্বাস করুন, গুজব অবাঞ্ছিত ইউটিউব ভিডিও এড়িয়ে চলুন, নতুন আপডেটের জন্য অপেক্ষা করুন এবং শুধুমাত্র অফিসিয়াল সোর্স থেকে তথ্য পান। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে যাচাই করুন, ধৈর্য ধরুন, সঠিক তথ্যের জন্য অপেক্ষা করুন, বিভ্রান্তিতে কোনো সিদ্ধান্ত নেবেন না। কথাগুলো কি আপনারা বুঝতে পারলেন যারা অনপ্যাসিভের ফাউন্ডিং মেম্বার রয়েছেন? আপনাকে আবারও বলছি, Onpassive শাটডাউন করবে না, Onpassive আছে, Onpassive থাকবে এবং আপনার স্বপ্নগুলোকে পূরণ করবে। আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়নের জন্য Onpassive কি কাজ করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।